কিয়ামতের ময়দান বিভীষিকাময় হবে, যার যার চিন্তা সে করবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না। সবাই শুধু যার যার চিন্তা করবে। সেদিন শক্তি কাজে আসবে না, সম্মান ইজ্জত, সেদিন ক্ষমতা টাকা পয়সা কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ওই কিয়ামতের ময়দানে সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। যারা পরিষ্কার দিল আর আমল নিয়ে এসেছে তাদের সবকিছু কাজে লাগবে। সম্মানিত হাজিরিন, রোজার মাস চলে গেছে, এটা শাওয়াল মাস। আমি আপনাদেরকে গত জুমায়ও বলেছি, এ জুমায়ও বলি, এ মাসে বিশেষ একটি ইবাদত আছে, 6 রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। আমার কোন উম্মত যদি রোজার মাসের রোজা রাখার পরে 6টা রোজা রাখে শাওয়াল মাসে, সে যেন সারাটা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। আমল ছাড়া কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। দুইভাবে বাঁচবেন, আমল যদি থাকে দুইভাবে বাঁচতে পারবেন, আল্লাহর রহমতে জান্নাতে যাবেন, অথবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পেয়ে আপনি জান্নাতে যাবেন। অনেকে আছে শাফাআতকে বিশ্বাস করে না, কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল শাফাআত করে যে জান্নাতে নিয়ে যাবেন সেটাকে বিশ্বাস করে না। অবশ্যই আমার রাসূলের শাফাআত আছে। শাফাআতের ব্যাপারে আমার রাসূল বলেছেন, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমি শাফাআত করব আমার উম্মতের ওই সমস্ত মানুষগুলির জন্য যারা কবিরা গুনাহ করেছে, যারা দুনিয়ায় কবিরা গুনাহ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে শাফাআত করে, সুপারিশ করে, ডেনা ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ যেন আল্লাহর রহমত, নবীজির শাফাআত আমাদেরকে নসিব করে, বলুন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক শাওয়ালের এই দ্বিতীয় জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমরা সকলে মানুষ জাতি। মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানব জাতি। আল্লাহ পাক মানুষকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে, আদম সন্তানকে সম্মানিত করেছি। মানুষ সম্মানিত, তার মধ্যে মুসলমান অনেক বেশি সম্মানিত। আমরা মানুষ, আমরা মুসলমান, দুনিয়ায় এসেছি, আমরা কিন্তু থাকব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা জীবকে মরণের শরাব পান করতেই হবে। আমাদের অবশ্যই মৃত্যু আছে, মৃত্যুর পরে আমরা থাকব কবর দেশে। কতদিন থাকব তার কোনো হিসাব নাই। বহুদিন বহুদিন আমাদেরকে কবর দেশে থাকতে হবে। সেই কবরেও আমরা থাকব না, সেখান থেকে হাসরের ময়দানে উঠব। হাসরের ময়দান এমন একটি ময়দান, হাসরের দিন এমন একটি দিন যেটা সম্মানের দিন, যেটা অসম্মানের দিন। কিছু মানুষ আছে ওই হাসরের ময়দানে সম্মানিত হবে, কিছু মানুষ আছে তারা অপদস্থ হবে। সম্মানিত হাজিরিন, এই পৃথিবী আমরা যেভাবে দেখছি, এই পৃথিবীও থাকবে না, এটা ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হবে, ফানা হবে, শেষ হবে, ঠিক কিনা?
একদিন কিয়ামত হয়ে যাবে, সকলেরই মরণ হবে, সকলেরই মৃত্যু হয়ে যাবে। আল্লাহ পাক মালাকুল মাউত, মরণের ফেরেশতা আজরাইলকে প্রশ্ন করবেন, আজরাইল, সকলের জান কবজ হয়ে গেছে, এখন আর কে বাকি আছে? আজরাইল বলবে, রব্বুল আলামিন, এখন বাকি আছি আব্দুকাজ যায়ীফ, তোমার দুর্বল বান্দা আজরাইল এখন বাকি আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক মালাকুল মাউতকে ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকাল মাউতি মুতিয়া মালাকাল মাউতি, ওরে মরণের ফেরেশতা, তুমি মরে যাও, তোমার জানটা তুমি নিজেই কবজ করে ফেলো। যে আজরাইল ফেরেশতা দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করেছে, ওই আজরাইল ফেরেশতাও বাঁচতে পারবে না, নিজের জানটাকে নিজেই কবজ করবে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে যায়া সে নিজে তার নিজের জানটা কবজ করবে। হাদিসের কিতাবে এসেছে, সে ওই সময় এমন একটা চিৎকার দিবে, এমন একটা চিৎকার দিবে, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার সমস্ত মাখলুকাত যদি ওই সময় জীবিত থাকতো, তার একটা চিৎকারে সবাই মইরা ছারখার হইয়া যাইত। এবার চিন্তা করেন, মরণের মধ্যে কত কষ্ট। আজরাইল সেদিন আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, মৃত্যুর মধ্যে এত যন্ত্রণা, এত যন্ত্রণা, এত কষ্ট, যদি আমি আজরাইল জানতাম তাহলে কোনোদিন কোনো মানুষের জান আমি কবজ করতাম না। সকলের মরণ হবে, মৃত্যুর পরে আল্লাহ ছাড়া কেউ থাকবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এই বিশাল আকাশ থাকবে না, বিস্তর জমিন থাকবে না, পাহাড় পর্বত গাছপালা তরুলতা কিছুই থাকবে না, মানব দানব রাজা বাদশাহ ফকির মিসকিন কেউ থাকবে না, সবার মরণ হয়ে যাবে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, আইয়াতুহাদ দুনিয়া, আইয়াতুহাদ দুনিয়া, ওরে দুনিয়া তোমার কি খবর, তুমি কোথায়, তুমি কই? আইয়াতুহাদ জাবাবির, ও দুনিয়ার মুতাকাব্বিরেরা, অহংকারীরা, তোমরা আজকা কোথায়? ও দুনিয়ার রাজা বাদশারা, তোমরা আজকে কোথায়? সব তো ধ্বংস হয়ে গেছে, কেউ তো নাই, আছি শুধু আমি আল্লাহ। সব শেষ হবে, থাকবেন শুধু কে? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, তারপরে আল্লাহ শুধু থাকবেন, দুনিয়ার সব কিছুর শেষ হয়ে যাবে, মানুষগুলি মরে যাবে, দুনিয়াতে কোনো ফেরেশতার মানুষ জিন্দা থাকবে না। আল্লাহ পাক এভাবে 40 বছর পর্যন্ত রেখে দিবেন, সব মরা, সব শেষ। 40 বছর পরে আল্লাহ পাক রহমতের বৃষ্টি দেবেন, রহমতের বৃষ্টি। 40 দিন পর্যন্ত বৃষ্টি হবে, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রত্যেকটা মানুষ যারা এই জমিনটার উপরে পড়েছিল, প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহ পাক এত বৃষ্টি নাজিল করবেন, প্রত্যেকটা জিনিসের উপরে কমস কম 12 হাত পানি হয়ে যাবে। ওই পানিটা এত বরকতময় পানি, এই পানিটার উসিলায় আল্লাহ পাক সবকিছু আবার জিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক জিবরিলকে, মিকাইল, ইসরাফিল, আজরাইলকে জিন্দা করবেন। জিবরাইলকে বলবেন, ও জিবরাইল যাও, কোথায় আমার রসুল আছে? আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোন জায়গায় আছে? আমার রসুলকে তালাশ করে নিয়ে আসো। জিবরিল আমিন জমিনটাকে প্রশ্ন করবে, জমিন, ও আল্লাহর জমিন, বলো না কোথায় আছে আমার নবীর রওজা? জমিন জিবরাইলকে ডাক দিয়ে বলবে, ও জিবরাইল, কিয়ামতের সময় আল্লাহ পাক এত বেশি ধাক্কাইছে আমাকে, কোথা থেকে কোথায় কি চলে গেছে আমি জানি না, কোথায় নবীর রওজা আছে এটা আমারও জানা নাই, তুমি তালাশ করো। জিবরাইল নবীর রওজাটা তালাশ করে পাবে না। আল্লাহ পাক নবীর রওজা থেকে এমন একটা নূর বাহির করে দিবেন, যে নূরটা রওজা শরীফ থেকে আকাশ পর্যন্ত চলে যাবে। জিবরিল আমিন বুঝতে পারবেন ওই জায়গায় নবীর রওজা, সেখানে যাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদবেন। অন্যান্য ফেরেশতারা প্রশ্ন করবে, জিবরিল আমিন আপনি কাঁদেন কেন, কাঁদেন কেন? জিবরিল বলবে, এখন যদি আমি আমার রসুলকে উঠাই, আমার রসুল সাল্লাম প্রশ্ন করবে, জিবরাইল আমার উম্মতগুলির কই রাইখা আসছ?
জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ওরে নূরের ফেরেশতারা, আমার হাবিবের উম্মতেরা কোথায় আছে এখনো তো আমি জানি না, কারণ সর্বপ্রথম নবীকে নেওয়ার জন্য এসেছি, উম্মতগুলি কোন জায়গায় আছে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, এই কারণে আমি কাঁদি। সুবহানাল্লাহ। জিবরিল আমিন নবীর রওজাটাকে খুলবেন, নবীকে সেখান থেকে উঠাইবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারকের মধ্যে নূরের কিছু মাটি লেগে থাকবে, আল্লাহ রাসূল মাটিগুলি সরাইবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবেন, জিবরাইল, আমাকে নেওয়ার জন্য এসেছ, আমার উম্মতগুলি মনে হয় জাহান্নামের কিনারায় রেখে এসেছ। জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কাউকে এখনো কবর থেকে উঠাই নাই, সবে মাত্র সর্বপ্রথম আপনাকে আপনার রওজা থেকে উঠানোর জন্য ফেরেশতাদেরকে নিয়ে এসেছি। আল্লাহর হাবিব বলবে, জিবরাইল, আবু বকর কই, ওমর কই, ওসমান কই, আলী কই, বেলাল কই? আবু বকরকে উঠানো হবে, ওমরকে উঠানো হবে, ওসমানকে উঠানো হবে, আলীকে উঠানো হবে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে তালাশ করবেন। সুদূর শাম থেকে বেলালকে উঠাইয়া নবীর সামনে হাজির করা হবে। ভালোবাসা কারে বলে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুদূর শাম দেশ থেকে বেলালকে উঠাইয়া রাসূলের সামনে হাজির করা হবে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন মাকামে মাহমুদের কাছে। হাসরের ময়দানের কার্যক্রম শুরু হয়ে যাবে, হাসরের ময়দানের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। সমস্ত মানুষদেরকে কবর থেকে উঠানো হবে। ভাইয়ের আমার, হাদিসে পাকের মধ্যে এসেছে, দুনিয়ার সব মানুষেরা হাসরের ময়দানে উঠবে। তিন ভাবে উঠবে, কেউ পায়ে হেঁটে উঠবে, কেউ আবার সাওয়ারির উপরে উঠবে, কেউ আবার নিজের চেহারার উপরে চলবে। জোরে কন নাউজুবিল্লাহ। তিন দল মানুষ হাজির হবে, কেউ বা বাহনের উপরে, সজ্জিত বাহনের উপরে থাকবে। সুবহানাল্লাহ। তারা হইল মুত্তাকি বান্দা, তারা হইল মুত্তাকি বান্দা, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। তারা পায়ে থাকবে না, দাঁড়িয়ে থাকবে না, তারা সাওয়ারির উপরে আসনে বসা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। ওরে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা মুত্তাকি, তোমরা যারা আমাকে ভয় করেছ, তোমাদেরকে কিয়ামতের ময়দানে পায়ে হাঁটায়া উঠাইব না, আমি সাওয়ারির উপরে উঠাইব।
আর যারা মুত্তাকিনা, দুনিয়ায় যারা মুসলমান গুনাহগার, তারা নিজের পায়ের উপরে থাকবে, পায়ে হাঁটবে। আর যারা কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমান, যারা আল্লাহকে বিশ্বাস করত না, রসুলকে বিশ্বাস করত না, তারা থাকবে নিজের চেহারার উপরে। মানে আল্লাহ কদমগুলি উপরে উঠাইয়া দিবেন, চেহারাটা নিচে নামাইয়া দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চেহারার উপর দিয়ে আবার মানুষ কেমনে চলে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা রে, যে আল্লাহ পা দিয়ে চালাইতে পারে, ওই আল্লাহ চেহারার মাধ্যমেও চালাইতে পারে। এই তিন দল মানুষ তিনভাবে হাসরের ময়দানে উঠবেন। 50,000 বছর সেখানে থাকবে, 50,000 বছর থাকবেন সেখানে, 50,000 বছর থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 50,000 বছর আমরা কেমনে থাকব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যারা মুমিন মুসলমান মুত্তাকি বান্দা, তারা কিয়ামতের ময়দানে থাকবে 50,000 বছর ঠিকই, কিন্তু তাদের কাছে মনে হবে দুই রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লেগেছে এর চেয়ে বেশি কম সময় মনে হবে।
তারা তো থাকবে সাওয়ারির উপরে, তারা তো থাকবে আল্লাহর আরশের নিচে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, 50,000 বছর পার হয়ে যাবে, মানুষগুলি অস্থির হয়ে যাবে, যার যার আমল অনুযায়ী সে তাদের ঘামের উপরে থাকবে। কারো হাঁটু সমান ঘাম, কারো হবে কোমর সমান, কারো মাথা সমান, কেউ আবার ঘামের উপরে সাঁতরাইতে থাকবে। অসহ্য হইয়া মানুষগুলি আদমের কাছে যাবে, আদম ও সাফিউল্লাহ, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন হিসাব শুরু করে দেয়, তারপরে যা হবার হবে। এখনো তো হিসাব শুরু হয় নাই, আল্লাহ যেন হিসাব শুরু করে দেয়। আপনি যায়া বলেন, আদম বলবে লাস্তুলাহা, আমার পক্ষে সম্ভব না, তোমরা যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিমের কাছে যাবে, ইব্রাহিম বলবে না না, আমার পক্ষে সম্ভব না, লাস্তুলাহা, তোমরা যাও মুসার কাছে। মুসা আলাইহিস সালাম বলবে লাস্তুলাহা, আমার পক্ষে সম্ভব না, তোমরা যাও ঈসার কাছে। ঈসা বলবে আমার পক্ষে সম্ভব না, তোমরা যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
সমস্ত মানুষেরা, সমস্ত নবীর উম্মতেরা আমার দয়াল নবীর দরবারে যাবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের জন্য শাফাআত করেন। কিয়ামতের ময়দানে আজকে আর থাকতে সহ্য হচ্ছে না, কিয়ামতের ময়দানের এই কষ্ট বরদাস্ত হচ্ছে না, সূর্যটা মাথার উপরে চলে আসছে, আর সহ্য করতে পারছি না। আল্লাহকে বলেন হিসাব শুরু করতে। আল্লাহর কাছে ওই মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাঁদবে, চিৎকার করে কাঁদবে আর উম্মতি উম্মতি করবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়া সাল তু'তা ওয়াশফা তুশাফা ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি। ওই মাকামে মাহমুদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে কাঁদবে, মানুষের কথা বলবে, উম্মতের কথা বলবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, আপনার মাথা উঠান, আপনি কথা বলেন, আপনি কি বলবেন বলেন, আপনি যা বলবেন আমি আল্লাহ আজকে সবই শুনবো। আমার তো মনে আছে আপনি উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, ওগো নবী, তাইফের ময়দানে আপনার রক্ত ঝরেছে, দুনিয়ায় উম্মতের জন্য কেঁদেছেন, রওজায়ে শরীফে উম্মতের জন্য কেঁদেছেন, সব জায়গায় উম্মতি উম্মতি করেছেন। আজকে আর চোখের পানি ফালানের কোনো দরকার নাই, চেহারা উঠান, মাথা উঠান, ইরফা রাসাকা, মাথা উঠাই আজকে যা বলবেন আমি আল্লাহ তা শুনব, যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তাকে ক্ষমা করব, যার ব্যাপারে আপনি যা বলবেন আমি আল্লাহ সবই কবুল করে নিব। বলেন সুবহান। আমার নবী ডাক দিয়ে বলবে, ইয়া হাবিলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি, উম্মতি। যেই জায়গায় সমস্ত নবী এবং রসুলেরা বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, নাফসি নাফসি করবে, একজন শুধু মাকামে মাহমুদ থেকে আওয়াজ আসবে ইয়া উম্মতি। পুরা হাসরের ময়দানে সবাই শুধু নাফসি নাফসি করবে, পুরা হাসরের ময়দান থেকে আওয়াজ আসবে নাফসি নাফসি, শুধুমাত্র একটি জায়গা মাকামে মাহমুদ থেকে আওয়াজ আসবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। একমাত্র আমার রাসূল কিয়ামতের সেই বিভীষিকাময় সময়ে উম্মতদেরকে তালাশ করবেন, ডাকবেন, বলেন সুবহানাল্লাহ।
একজন গুনাহগার আল্লাহর দরবারে আসবে, তার হিসাব শুরু হয়ে যাবে। সেই হিসাব শুরু হয়ে যাচ্ছে, চোখের পানি ফালায়া কাঁদবে। আল্লাহ পাক তার হাতে তার আমলনামা দিয়ে বলবে, বান্দারে তোর আমলনামাটা তুই নিজেই পড়। ওই মানুষটা আমলনামাটা পইরা চোখের পানি ফালায়া কাঁদবে, তার আওয়াজ লম্বা হয়ে যাবে, উঁচু হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে চিৎকার করে কাঁদিস না, চিৎকার করে কাঁদিস না, কারণ তোর চিৎকারের আওয়াজ যদি আমার নবী শোনে তাহলে আমার নবী নিজের জায়গায় থাকতে পারবে না, এখানে পাগলের মতো দেউড়াইয়া চলে আসবে। এই কথা শোনার পরে আমার নবীর ওই উম্মতটা চিৎকার দিয়ে কেঁদে ফেলবে। বলেন সুবহান। ওই উম্মতের চিৎকার শুনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ায় আসবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার এই উম্মতের কি হয়েছে? আমার আল্লাহ বলবে, নবী গো আপনার উম্মতের আমলনামায় গুনার কোনো অভাব নাই, আপনি দৌড়ায় আসছেন, আপনি যার জন্য এসেছেন তাকে আমি জাহান্নামে দিতে পারি না, যান আপনার উম্মত নিয়ে আপনি জান্নাতে চলে যান।
কিয়ামতের ময়দান বিভীষিকাময় হবে, যার যার চিন্তা সে করবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ কাউকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না। সবাই শুধু যার যার চিন্তা করবে। সেদিন শক্তি কাজে আসবে না, সম্মান ইজ্জত, সেদিন ক্ষমতা টাকা পয়সা
কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ওই কিয়ামতের ময়দানে সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না, যারা পরিষ্কার দিল আর আমল নিয়ে এসেছে তাদের সবকিছু কাজে লাগবে। সম্মানিত হাজিরিন, রোজার মাস চলে গেছে, এটা শাওয়াল মাস। আমি আপনাদেরকে গত জুমায়ও বলেছি, এ জুমায়ও বলি, এ মাসে বিশেষ একটি ইবাদত আছে, 6 রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজান সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। আমার কোন উম্মত যদি রোজার মাসের রোজা রাখার পরে 6টা রোজা রাখে শাওয়াল মাসে, সে যেন সারাটা বছর রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। আমল ছাড়া কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। দুইভাবে বাঁচবেন, আমল যদি থাকে দুইভাবে বাঁচতে পারবেন, আল্লাহর রহমতে জান্নাতে যাবেন, অথবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পেয়ে আপনি জান্নাতে যাবেন।
অনেকে আছে শাফাআতকে বিশ্বাস করে না। কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল শাফাআত করে যে জান্নাতে নিয়ে যাবেন সেটাকে বিশ্বাস করে না। অবশ্যই আমার রাসূলের শাফাআত আছে। শাফাআতের ব্যাপারে আমার রাসূল বলেছেন, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমি শাফাআত করব আমার উম্মতের ওই সমস্ত মানুষগুলির জন্য যারা কবিরা গুনাহ করেছে, যারা দুনিয়ায় কবিরা গুনাহ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে শাফাআত করে, সুপারিশ করে, ডেনা ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ যেন আল্লাহর রহমত, নবীজির শাফাআত আমাদেরকে নসিব করে, বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।